নমস্কার বন্ধুরা, আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে রয়েছে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি এঁচোড়ের চাপড় ঘন্ট, যেটা ভাত রুটি দুটোর সঙ্গেই অসাধারণ খেতে লাগবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এঁচোড়ের চাপড় ঘন্ট বানাতে প্রথমে এঁচোড়কে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। তারপরে এঁচোড় হাফ সেদ্ধ করে নেওয়ার জন্য প্রেশার কুকারে কেটে রাখা এঁচোড় দিয়ে তাতে 1 চামচ নুন, 1 চামচ হলুদ আর পরিমাণ মতো জল দিতে হবে। 2 চামচ তেল অ্যাড করা যেতে পারে, এতে কুকারের গায়ে এঁচোড়ের বেশি দাগ বসবে না। এরপর সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিয়ে দুটো সিটি দিয়ে নিতে হবে। এখানে সেদ্ধ কড়াইতেও করে নেওয়া যেতে পারে, তবে প্রেশার কুকারে করলে সময়টা কম লাগবে। এঁচোড় সেদ্ধ হতে হতে আমরা দেখে নেব এই রেসিপিটি বানাতে কি কি নেওয়া হয়েছে। এখানে কিছুটা পরিমাণ মটর ডাল ভালো করে ধুয়ে 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখা হয়েছিল। এখন ডালকে বেশ মিহি করেই বেটে নিতে হবে। আমি মিক্সিতে ডাল প্রায় মিহি করেই বেটে নিয়েছি। দুটো সিটি দিয়ে নেওয়ার পর প্রেশার কুকারের ঢাকনা খুলে এঁচোড়কে জল থেকে ছেঁকে আলাদা করে নিয়ে রান্নাটার পরের স্টেপের দিকে এগোবো। কড়াই গরম করে তাতে দেওয়া হচ্ছে সর্ষের তেল। তেলে ফোড়নের জন্য দেওয়া হচ্ছে 1 চা চামচ পাঁচফোড়ন, 2 থেকে 3টে তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ আসতেই দিতে হবে 1.5 চা চামচ আদা বাটা। আদাকে 3 থেকে 4 সেকেন্ড ভেজে নিয়ে দিতে হবে 1.5 থেকে 2 চামচ জিরে গুঁড়ো। আবারও 3 থেকে 4 সেকেন্ড ভেজে কেটে রাখা টমেটো দিতে হবে। টমেটো দিয়ে 8 থেকে 10 সেকেন্ড নাড়াচাড়ার পর দিতে হবে স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। এরপর এতে অ্যাড করতে হবে স্বাদ অনুযায়ী চিনি। সমস্ত উপকরণকে আবারও ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করে রাখা এঁচোড় এর মধ্যে দিতে হবে। এঁচোড় দিয়ে নিয়ে 2 মিনিট রান্না করে ঢেকে দিতে হবে। আর সেই সময়ের মধ্যে বেটে রাখা ডালকে চাপড় বানানোর জন্য তৈরি করে নিতে হবে। দেওয়া হচ্ছে 1.5 চামচ নুন, হাফ চামচ হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ আদা বাটা, 1 চামচ লঙ্কা বাটা ও সবশেষে সামান্য চিনি। এবারে সব কিছুর সাথে ডালকে ভালো করে মেখে নিতে হবে। আমরা প্রায় 250 গ্রাম মতো ডাল বেটেছিলাম, আর তার থেকে অর্ধেক পরিমাণ ডাল নিয়ে রান্নাটা করা হচ্ছে।
এবার কড়াইয়ের ঢাকা খুলে এঁচোড় দু একবার নেড়ে চেড়ে বাকি রান্না করে নিতে হবে। এখন অ্যাড করে নিতে হবে 1.5 চামচ পরিমাণে কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা ভালো করে মিশিয়ে নিতে হবে আর 3 থেকে 4 মিনিট রান্না করে যেতে হবে। এবারে কাঁটা দিয়ে এঁচোড় কিছুটা ম্যাশ করতে পারলে ভালো হয়, এতে রান্নাটার মধ্যে টাইটনেস ভালো আসবে। এরপর আরও 2 মিনিট রান্না করে যেতে হবে এবং এরপরে দিতে হবে জল। যেহেতু এতে ডাল যাবে তাই ডাল কিন্তু জল অনেকটাই টেনে নেবে। আবারও 2 থেকে 3 মিনিট রান্না করে যেতে হবে। ঢেকে দিলে তাড়াতাড়ি ফুটতে শুরু করবে। ঢাকা খুলে দুই একবার নেড়ে চেড়ে আলাদা পাত্রে ঢেলে রাখতে হবে। পরের স্টেপে আমাদের যেটা করতে হবে তা হলো কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে মেখে রাখা ডাল বাটা আস্তে আস্তে ঢেলে দিতে হবে। এরপর একটা হাতার সাহায্যে সব দিক সমান করে ডাল বাটাকে তেলের ওপরে ছড়িয়ে দিতে হবে, যাতে কড়াইয়ের দিকের সাইডটা ভালো করে ভাজা হয়ে যায়। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ডাল বাটার এই চাপড় ভেজে যেতে হবে। ধীরে ধীরে ড্রাই হয়ে আসবে, ঠিক সেই সময় খুব সাবধানে চাপড় উল্টে দিতে হবে এবং অপর পিঠটাও ভালোভাবে ভেজে যেতে হবে। সামান্য তেল ছড়িয়ে দিতে হবে যাতে ধরে না যায় আর বেশি ড্রাই না হয়ে যায়। দুটো সাইড ভাজা হয়ে গেলে খুন্তির সাহায্যে ডালের চাপড়টি ভেঙে ভেঙে দিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট এইভাবে ভেজে নিয়ে বানিয়ে রাখা এঁচোড়ের তরকারি এবারে এতে দিয়ে দিতে হবে ও 4 থেকে 5 মিনিট মতো রান্না করে যেতে হবে। রান্না এখন প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এবারে প্রায় 1 থেকে 1.5 চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়া হলো। রেড চিলি পাউডার মেশাতে মেশাতে দিয়ে দিতে হবে 1 চামচ গরম মশলা এবং সবশেষে দিতে হবে 1 থেকে 1.5 চামচ ঘি। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিতে নিতে আরও 2 মিনিট মতো রান্না করে যেতে হবে। এখন এঁচোড়ের চাপড় ঘন্ট পরিবেশনের জন্য একদম তৈরি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।